হ্যালো, আমি দীপশা, আবারও একটা উইকেন্ড ব্লগ নিয়ে চলে এলাম। আর এখন উইকেন্ড মানেই তো দুর্গাপুজোর শপিং। আর আজকে শপিং করতে আমি, বোন আর অভি যাচ্ছি। আজকে শপিংটা স্পেশালি বোনের জন্য, অভির তরফ থেকে থাকছে বোনের জন্য আজকে শপিংটা। তো তিনজনে বেরিয়ে পড়েছি 6টার সময়। আর আজকে শপিংটা করতে এত টাইম লেগেছে, মানে 6টা থেকে 10টা শুধু পুরো বারুইপুর আমরা ঘুরেছি। প্রথমে আমরা গেছিলাম বাজার কলকাতাতে, আর গিয়ে এই ড্রেসটা পছন্দ করেছিলাম, তো ওর মোটামুটি ভালো লাগছিল। তারপরে বাজার কলকাতা থেকে বেরিয়ে একটু ডালের বড়া খেয়ে আমরা চলে গেলাম স্টাইল বাজার, এম বাজার, রাধেশ্যাম, মহানাম, কোথায় না কোথায় ঘুরলাম। শেষে কিন্তু বাজার কলকাতা থেকে ওই গ্রিন ড্রেসটাই নেওয়া হয়েছিল। আর বারুইপুরে একটা ভাইরাল মোমোর দোকান আছে, তো সেই মোমোর দোকানে আমরা গেছিলাম মোমো খেতে। প্রথমেই খেয়েছিলাম চিকেন স্টিম মোমো, আর ওই দোকানের স্পেশাল মোমো কুড়কুড়ে মোমো। এই কুড়কুড়ে মোমো আমি ফার্স্ট টাইম খেয়েছি, আর খেতে তো দারুণ ছিল, টেস্টি ছিল, সাথে ক্রিস্পি ছিল, ভীষণই সুন্দর খেতে ছিল। এই মোমোর দোকানের লোকেশন জানতে হলে ঝটপট কমেন্ট করো।